বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের অভিষেক অনুষ্ঠানে দেখা গেল বাংলাদেশে কিং খান নামে খ্যাত শাকিব খানকে। গতকাল শনিবার রাতে ইস্কাটনের পুলিশ কনভেনশন সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে তিনি বিশেষ অতিথির বক্তব্য রাখেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক AKM Shahidul Haque, rapid action ব্যাটালিয়নের মহাপরিচালক বেনজির আহমেদ, ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান মিয়া প্রমুখ। বক্তব্যে শাকিব খান সাংবাদিকদের কৃতজ্ঞতা জানিয়ে বলেন, সাংবাদিকরা দেশের আনাচে কানাচে যে কোনো ঘটনা জীবনের ঝুঁকি নিয়ে প্রকাশ করেন। আপনাদের কাছে আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের মানুষের অনেক উপকারে আসে। শাকিব খান আরও বলেন, আমি এ মাটিরই সন্তান, দেশ ও জাতির কল্যাণে চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু একটি চক্র আমাকে হত্যা করার ষড়যন্ত্র করছে, এমনকি এফডিসিতে আমার উপর হামলাও হয়েছে। আমি সাংবাদিক ভাইদের বলিব, এর পেছনে মূল হোতাকে তা আপনারা খতিয়ে দেখবেন। কেননা আমি আমার জন্য কাজ করি না, আমি কাজ করি দেশ ও দেশের মানুষের জন্য। আর ভক্তদের নিয়ে তিনি বলেন, আপনারা আমার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের ফেভারিট সেলিব্রিটির এমন লেটেস্ট update পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই।